এই আপুর কমেন্টটা দেখে আমি নিজেই আমার ভিডিওটা পাঁচবার দেখছি যে কি এমন আছে যে আপু এরকম মনে করছে। পরে দেখলাম যে আমি পেটে হাত দিয়ে আর কি ভিডিওটা বানাইতেছিলাম, যার কারণে এরকম আসলেই মানে আপনার সাথে আমি সহমত, ওইরকমই মনে হইতেছিল।
আখি নাকি প্রেগনেন্ট, সবাই তো এমনটাই বলাবলি করছে আখিকে আবারও নাকি মা হতে যাচ্ছে আখি। তাই তো আহাদ আহাদের সংসারে আবারও ফিরতে যাচ্ছে আখি। আখি নাকি আবারও আহাদের সন্তানের মা হতে যাচ্ছে, তাই তো সন্তানের জন্য হলেও আহাদের সংসারে আবারও ফিরতে চায় আখি, এমনটাই কিন্তু বলাবলি করছে সবাই। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখা যাচ্ছে আখির এই পেটের ভিডিও। একটা ভিডিওতে দেখা গেছে আখিকে তার পেটটা একটু বেশি বড় দেখাচ্ছে, যেমন এই ভিডিওতেই কিন্তু দেখা গেছে আখিকে পেটটা ফুলা ফুলা, তাই তো মনে করেছে সবাই আখি নাকি আবারও প্রেগনেন্ট, আহাদের সন্তানের মা হতে যাচ্ছে আখি। আর সেই উত্তরে আখি বলেছে, আমি একটু মোটা হয়েছি বলে আমার পেটটাও সাথে সাথে বেড়ে গেছে, সিজার করেছি সেজন্য পেটেরটা শিলিটা একটু লুজ হয়ে গেছে, তাই তো আমার পেটটা একটু বড় বড় লাগছে, আর শাড়ি পরলে তো অনেক বেশি বড় বড় লাগে। এই দেখে সবাই তো হাসাহাসি করছে আখি নাকি প্রেগনেন্ট। আর আখি সাফ সাফ জানিয়ে দিয়েছে আমি কোনো প্রেগনেন্ট না, আর আহাদের সংসারে আমার জীবন থাকতে কখনো ফিরে যাব না, যে মানসিকভাবে রোগীর কাছে গিয়ে আমার ছেলেটাকে নষ্ট করতে চাই না। এত চরিত্র খারাপ যাদের, তাদের সাথে আবার থাকা যায় নাকি? আমার ছেলেকে নিয়ে আমি অনেক ভালো আছি, আর কখনোই আমি আহাদের সংসারে ফিরতে চাই না, এমনটাই কিন্তু জানিয়ে দিলেন আখি। আর সবার মুখে চুনকালি দিয়ে দিলেন আখি, যারা নাকি ভেবেছিলেন আখি আবারও আহাদের সংসারে ফিরে যেতে চায়। আহাদ তিশা এতদিন আখিকে নেওয়ার জন্য উপড়ে পড়ে লেগেছিল, কারণ যখনই দেখেছে আখি একটু ইনকাম করা শুরু করে দিয়েছে, তখনই কিন্তু আহাদ আবারও কিন্তু ফিরিয়ে নিতে চেয়েছিল আখিকে, আর বলেছিল ছেলের জন্য নাকি আখিকে ফিরিয়ে নিতে চায়, অথচ টাকার লোভেই কিন্তু আহাদ আবার আখিকে ফিরিয়ে নিতে চেয়েছিল, আর সেটা কিন্তু লাইভে এসে আখি নিজেই বলেছিল। টাকা ইনকাম করার জন্য আর ভাইরাল হওয়ার জন্য আখিকে বিয়ে করেছিল আহাদ, আর সেই কাজ যখন হাসিল হয়ে গেল তখনই কিন্তু আখিকে ছুঁড়ে ফেলে দিয়েছে, একটা বাচ্চা সহ সেই মেয়েটাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। এখন আবার ন্যাকামি করে আখিকে ফিরিয়ে নিতে চেয়েছিল, সেটা আর পারেনি, তাই তো মিথ্যা অভিযোগ মিথ্যা অপবাদ দিয়েই যাচ্ছে আখির বিরুদ্ধে, একের পর এক দিয়ে যাচ্ছে মিথ্যা প্লেন। এখন আর আখি কখনোই আহাদের সংসারে ফিরতে চায় না, সাফ সাফ কিন্তু জানিয়ে দিলেন আখি।